আর ভাই আর বাংলাদেশের শ্রেষ্ঠ আর। ওকে ফাইন।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা মাছ আছে মনে হচ্ছে, দেখা যাক।
ওই যে আস্তে আস্তে গোছা
ভাই মাছ আছে?
হুম, মাছ ওই যে
ও বড় হবে?
মোটামুটি তো বড়।
ও
আর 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 স্যার আর স্যার আর স্যার আর ধরছে স্যার, স্যার থামেন।
আরে বডিত বাজছে, বডিত মাছ খায়নি।
হ্যাঁ।
সুন্দর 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 মাছের সাইজও আছে, আর এর মাছের সাইজ আছে। বডি হিট ভাই, বডি হিট। ও রে মাছ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ সুন্দর মাছ। কি মাছ ভাই? বাউশ মাছ। বাহ সুন্দর সাইজ আছে তো, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে মাছ শিকার করতে আসছি। এটা হচ্ছে আত্রাই নদী। আত্রাই নদী, এই যে এই পাশে যদি দেখানোর চেষ্টা করি, সামনে যে গ্রামটা, এই গ্রামটার নাম হচ্ছে জাতোপাড়া। আর ওইটা হচ্ছে শুটকি গাছা ব্রিজ। এই যে যদি দেখানোর চেষ্টা করি একটু, এটা হচ্ছে শুটকি গাছা ব্রিজ। আর এই গ্রামটা হচ্ছে যে জাতোপাড়া। জাতোপাড়ার একেবারে অপোজিট সাইডে আমরা বসছি আর কি। আর এদিকে এই যে বটগাছ দেখতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শুটকি গাছের মেন পয়েন্ট আর কি। আমাদের সামনে আছে মানিক কাকা, ওইদিকে আছে লেবু ভাই আছে, আরও অনেক শিকারী ভাইরা আছে। তাদের মাছ মারা দেখবো আজকে এবং দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, লাইভ হিট দেখানোর চেষ্টা করব। সামনে একটা হিট হয়ে গেছে, দেখানোর চেষ্টা করবো লাইভ হিট। হিট হয়ে গেছে, প্রথম হিট। এখানে যতগুলো শিকারী আছে প্রথম হিট এখানে। কি মাছ ভাই? বাউশ মাছ। বাহ সুন্দর সাইজ আছে তো, আলহামদুলিল্লাহ। প্রথম হিট। মোটামুটি সতেরো আঠারো জনের মতো শিকারি বসছে, আপনার প্রথম হিট আজকে। ভালো মাছ, সুন্দর মাছ।
এই যে বড় ভাই, বড় ভাইয়ের মাছ নেন, খুলে নেন, সমস্যা নেই, হয়ে গেছে।
ও খারাপ না, মোটামুটি ভালো।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাকারিয়া,
জাকারিয়া। কোথা থেকে আসছেন?
আমি বগুড়া থেকে আছি ভাই।
বগুড়া থেকে আসছেন না?
হ্যাঁ,
যাক, এখানে সতেরো আঠারো জনের শিকারের মধ্যে আপনার প্রথম হিট।
না এর আগে আরেকটা পাইছি।
এর আগে আর পাইছেন?
হ্যাঁ, একটা পাইছি ছোট।
আচ্ছা যাক, লাস্ট পর্যন্ত আছেন তো, দেখা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ মাগরিব পর্যন্ত আছি, ইনশাল্লাহ দেখা যাক কি ফলাফল আসে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, রাখেন।
ওকে, ঠিক আছে।
মাছ আছে মনে হচ্ছে, দেখা যাক।
আস্তে আস্তে গোছা
ভাই মাছ আছে?
হুম, মাছ ওই
ও
বড়।
বড় হবে?
মোটামুটি তো বড়ই তো।
ও
আর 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 স্যার আর ধরছে স্যার, স্যার থামেন।
আরে বডিত বাজছে, বডিত মাছ খায়নি। সুন্দর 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 মাছের সাইজও আছে, আর এর মাছের সাইজ আছে। বডি হিট ভাই, বডি হিট। ও রে মাছ, আলহামদুলিল্লাহ, আর সুন্দর মাছ।
ওই ওই বসিটা কেন বাড়ছিল, ওই বসি
থামবারে ব্যস্ত।
মাছটা দেখানোর চেষ্টা করলাম, সুন্দর মাছ।
বডি খুলে দাও।
ভাই কেজি দেড়েক হবে
না, আটশো নশো গ্রাম
তো? আটশো নয়শো মানে কেজির কাছাকাছি হবে, তাই না?
পঞ্চাশ টাকা আগে খুলে দাও। বডি আছে রে।
মাছ বডি হিট হয়েছে,
ফালাতেই বসি তাহলে ফেলাতেই মানে টেনে লেছে।
মানে ফেলানোর সাথে সাথে টেনে নিয়ে গেছে। আচ্ছা,
আরে এটা এই এই কালা খুলে দাও, এটা এটা না এটা ডাঁড়াটা ডাঁড়াটা খুলে হয়ে যাচ্ছে, ডাঁড়টা পাচ্ছে না তো পাচ্ছে না আছে ও মানে এটি পাচ্ছে।
মাছের রং কি ভাই, একশো একশো রং।
হুম হুম
চালাই গেছে না।
কালাই কু হ্যাঁ দাও।
দেখেন আবার লাভ দিয়ে
হুম লাফে খাওয়া বাচ্চা ডাঁড়াত ফুটছিল রে তারা চেরা খাবার আছে বডি
নদীর আর খুব টেস্টি হবে ভাই। একটু ধরেন তো ভাই, একটু উঁচু করে ধরেন তো।
ছিং ছিং। আর ভাই আর বাংলাদেশের শ্রেষ্ঠ আর। ওকে ফাইন।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ভালো হিট হয়েছে। বেলা শেষ, মাছ নাই নাই, তারপরে মাছ একটা পেয়ে গেলেন,
দিয়ে টান দিছে,
তাই নাকি?
মানে বডি হিট আছে, ফালানোর সাথে হিট আছে।
বডিতে বাদে গেছে। আচ্ছা ঠিক আছে। এখানে যত শিকারী বসে আছে দেখতে পাচ্ছেন, এখানে নওগাঁর এক সিনিয়র ভাই আছে, আমাদের সিনিয়র ভাই জুয়েল ভাই। আহ, আশেপাশে আরো শিকারী ভাইরা আছে, এইদিকে শিকারী ভাইরা আছে, এদিকে যেরকম জাকারিয়া ভাই আছে, ওইদিকে আরো ভাই আছে। তো ইনাদের ভাষ্য মতে এই ভাদায় যারা টান দিছে তাদের বিড়ম্বনার শিকার হয়ে আজকে মাছ খুব একটা পাওয়া যায় নাই। তাদের ভাষ্য মতে যেটা আমি জানতে পারলাম যে প্রতি এক ঘন্টা পর পর, এর আগের ভিডিওতেও যদি দেখেন যে এখানকার এখানকার যেটা ভিডিও ছিল, প্রতি এক ঘন্টা পর পর তারা ভাদায় টানার কারণে যারা ছিপ দিয়ে মাছ মারতে আসে বা হুইল দিয়ে মাছ মারতে আসে তারা খুব একটা সুবিধা করতে পারে না। তো এই জায়গার এই একটা সমস্যা, এই যারা ভাদায় টানে তাদের খুব তৎপরতা, তাদের বেশিরভাগ সময় তারা এরকম করে জাল টানে এবং যদি দেখানোর চেষ্টা করি জালটা খুব নিকটে নিয়ে এসে তারা জাল টানতেছে, যার কারণে যারা হুইল দিয়ে মাছ মারতে আসছে তাদের একটু অসুবিধা হচ্ছে। আমাদের জাকারিয়া ভাই মাছটা উঠাই ফেললো। আজকের মতো বেলা শেষ হয়ে গেছে, মাছ শিকার এই পর্যন্তই। তো জাকারিয়া ভাই মাছ তুলে ফেলছে, ভাইয়ের মাছ দেখানোর চেষ্টা করি যদি। ভাই আসেন।
আসতেছি ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো। মাছ পাইছেন না ভাই?
ইনশাল্লাহ। হ্যাঁ ভাই পাইছি ভাই।
সুন্দর মাছ পাইছেন। একটা আয়ের মাছ দেখতেছি,
এটা কালবায়স আছে ভাই,
আর আছে কালবাউস আছে, আর ওটা মিরকে, ছোট মিরকের বাচ্চা।
মিরকে।
ভাই খুশি তো?
হ্যাঁ ভাই অনেক খুশি ভাই।
আলহামদুলিল্লাহ। আজকে মোটামুটি আঠারো উনিশ জনের মতো শিকারি বসছিল, সেখানের মধ্যে আপনি শুধু এই কয়েকটা মাছ পাইছেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ দয়ে, আপনাদের দয়ে একটা মাছ পাওয়া গেছে ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, যেহেতু পানির মাছ বলা মুশকিল কবে মাছ হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা, তারপরে মাছ পাইছেন এটার মধ্যে আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা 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 ওকে ভাই, ঠিক আছে।